না। প্রিয়, যে তোমাকে ভালোবেসে ভালো রাখতে পারবে তাকেই বেছে নিও। না না, আমি কোনো রাগ অভিমান থেকে এসব বলছি না। আমি বুঝতে পারছি তুমি আমার সাথে ভালো নেই। আমি তোমার ইচ্ছাগুলো আর পূরণ করতে পারি না। হয়তো এমনটাই নয়, আমি চাইনি, কিন্তু হয়তো আমি যেটাই করি ফল তার উল্টো হয়। হয়তো মাঝে মাঝে ভালো করতে গিয়েও তোমার খারাপ থাকার কারণ হয়ে দাঁড়াই। তুমি কোনো চিন্তা করো, আমি ভালোই থাকবো। আমি তো আগেই চেয়েছি, আজও চাচ্ছি তুমি ভালো থেকো। শুধু এইবার ভালো থাকার কারণটা পাল্টে যাবে। জানো, মাঝে মাঝে মনে হয় তোমাকে ছাড়া থাকতে পারবো না, কিন্তু আমি যে এটাও চাই না তোমার খারাপ থাকার কারণ আমি হই। আমি জানি তুমি এখনও আর আমাকে ঠিক আগের, আমি জানি তুমিও এখন আর আমাকে ঠিক ভালোবাসতে পারো না। তবে তোমাকে দোষারোপ করছি না, হয়তো এর কারণটাও আমি। তবে মনের মধ্যে এই ধারণা রেখো না আমি তোমার কারণে দূরে সরে যাচ্ছি। আমি আমার ত্রুটিগুলোর কারণেই তোমার থেকে দূরত্ব বাড়িয়ে নিচ্ছি। হয়তো আমি কখনো তোমাকে ভালোই বাসতে পারিনি। ঠিক আছে, ভালো থেকো প্রিয়। আমি তাহলে আসছি। আজ থেকে আমার ছুটি, অনেক লম্বা ছুটি।
না না, আমি বিদায় নিচ্ছি না। আপনারা আবার এটা ভাববেন না যে আমি বিদায় নিচ্ছি। এই হচ্ছে গল্পের বিদায়। আমার আজকের এই গল্পটি এ পর্যন্তই। কথা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।